আসসালামু আলাইকুম। এই ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যেই তৈরি করেছি যারা এই ধরনের প্রশ্ন করতেছে যে নওগাঁ জেলাতে দোকান পেতে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা কেজি দরে প্যারা সন্দেশ পাওয়া যায়, কিন্তু আপনারা কেন এত বেশি টাকা নিচ্ছেন? এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন কেন আমাদের প্যারা সন্দেশের দাম অন্যান্য দোকানের থেকে অনেক বেশি। আচ্ছা, আমি একদম শুরু থেকে হিসাব করব। বর্তমান বাজার অনুযায়ী এক লিটার দুধের দাম আশি টাকা। যেহেতু আমরা এক কড়াইতে এক কেজি দুধ নয়, বরং আমরা এক মণ দুধ ব্যবহার করি বা চল্লিশ লিটার দুধ ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের দুধের দাম আসে বত্রিশশো টাকা। এই দুধগুলো পরিবহন করে আমাদের কারখানা পর্যন্ত নিয়ে আসতে খরচ পড়ে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। চল্লিশ লিটার দুধে আমরা চার কেজি চিনি ব্যবহার করি। এক্ষেত্রে চিনির মূল্য আসে বর্তমান বাজার অনুযায়ী পাঁচশত ষাট টাকা। এই দুধকে ক্ষীরে রূপান্তরিত করতে চার থেকে পাঁচ ঘন্টা তাপ দিতে হয় এবং দ্বিতীয় ধাপে চিনির সঙ্গে ক্ষীরকে মিশ্রিত করে এক থেকে দেড় ঘন্টা তাপ দিতে হয়। টোটালি ছয় থেকে সাত ঘন্টা তাপ দিতে আনুমানিক জ্বালানি খরচ হয় পাঁচশত পঞ্চাশ থেকে ছয়শো টাকা। একজন কারিগরের সারা দিনের বেতন সাতশো টাকা। কারখানার মাসিক ভাড়া, কারেন্ট বিল ও আদার্স অন্যান্য খরচ বাদই দিলাম। প্রথমে যে হিসাবগুলো বললাম, দুধ বত্রিশশো টাকা, চিনি পাঁচশত ষাট টাকা, দুধ পরিবহন দুইশত পঞ্চাশ টাকা, জ্বালানি পাঁচশত পঞ্চাশ টাকা এবং কারিগরের পারিশ্রমিক সাতশো টাকা। টোটালি একত্রে আসে পাঁচ হাজার দুইশো ষাট টাকা। আর এখান থেকে আমাদের প্যারা সন্দেশ উৎপন্ন হবে নয় কেজি সামথিং। মানে বুঝতে পারতেছেন, প্রতি কেজিতে আমাদের খরচ পড়তেছে পাঁচশো আশি টাকা সামথিং। এছাড়াও আমাদের আরও অন্যান্য উল্লেখযোগ্য অনেক খরচ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফেসবুক অ্যাডস, প্যাকেজিং ইত্যাদি। আপনার মনে আরও অনেক কোশ্চেন থাকতে পারে যে ভাই, নওগাঁ সদরের লোকাল দোকানগুলোতে এত কম দামে কিভাবে দিতে পারে? অ্যাকচুয়ালি ভাই, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আপনি একটু মাথা খাটান, একটু ভেবেচিন্তে দেখেন কিভাবে তারা দিতে পারে। যাই হোক, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।